আসসালামু আলাইকুম। সকাল সকাল খামারের উদ্দেশ্যে চলে এসেছি। তো খামারের মধ্যে এসে প্রথমে আমরা আমাদের কবুতরের ঘরটা খুলে দেই। তো কবুতরের ঘর খুলে দেওয়ার পরে আমরা আমাদের মুরগির উদ্দেশ্যে যাই। তো মুরগিটাকে দেখতেছিলাম, ওইটা মাশাআল্লাহ অনেকটা ভালো ছিল এবং সুস্থ আছে। তারপরে দেখতেছিলাম ওইটার খাবারের পাত্রের মধ্যে খাবার ছিল কিনা। তো দেখতেছিলাম খাবারের পাত্রের মধ্যে খাবার আছে, তো যার জন্য ওকে আর আমরা খাবার দেই নাই। পরবর্তীতে আমরা আমাদের খামারের উদ্দেশ্যে চলে আসি। তো খামারের মধ্যে এসে প্রথমে আমরা আমাদের খামারের দরজার সামনের যে টিন যেটা থাকে ওই টিনটা আমরা সরাই ফেলি। তো টিন সরানোর পরে আমরা খামারের দরজা খুলে খামারের মধ্যে ঢুকি। তো ঢুকার পরে দেখতেছিলাম মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটা ভালো এবং সুস্থ ছিল। আর আমরা প্রতিদিন সকালে যেভাবে মুরগির বাচ্চাগুলোকে দেখি সুস্থ ওইভাবেই ছিল মাশাআল্লাহ। তো যাই হোক, পরবর্তীতে আমরা মুরগির যে পানির পাত্র যেগুলো ছিল ওইগুলো একটি একটি করে উঠাতে লেগে যাই। তো ওইগুলো উঠাতে উঠাতে পরবর্তী একটা পানির পাত্র উঠাতে গিয়ে দেখতেছিলাম ওইখানে মুরগির পায়খানার সাথে কিছু রক্ত এসেছে। তো ওইটা দেখার পরে আমি সম্পূর্ণ ঘরটা একবার হেঁটে হেঁটে দেখতেছিলাম ঘরের মধ্যে অন্য কোথাও যে এক মুরগির এইরকম পায়খানার সাথে রক্ত আছে কিনা ওইটা দেখতেছিলাম। তো দেখলাম মোটামুটি ঘরের মধ্যে নেই, তো কয়েক জায়গায় ছিল, বেশি না, দুই এক জায়গায় পায়খানার মধ্যে রক্ত ছিল। তো ওইটা দেখে ভাবতেছিলাম আমাদের মুরগির বাচ্চার হয়তো কিছু রক্ত আমাশা হয়ে গিয়েছে কিছুটা মুরগির। তো ওইগুলা দেখে পরবর্তীতে আমরা আমাদের পানির পাত্র যেগুলা ছিল ওইগুলা আমরা পুকুরে নিয়ে যাই। পুকুরে গিয়ে ওইগুলা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ফেলি। তো ওইগুলা পরিষ্কার করার পরে ওইগুলা নিয়ে আবার আমরা আমাদের খামারের উদ্দেশ্যে আসি। ওইখানে এসে আমরা আমাদের বালতির মধ্যে কিছু পানি নেই। তো পানি নেওয়ার পরে আমাদের যেহেতু মুরগির বাচ্চার পায়খানার সাথে রক্ত এসেছে, তো এটার মানে হচ্ছে যে আমাদের মুরগির বাচ্চাগুলোর হয়তো রক্ত আমাশা হয়ে গিয়েছে। আর আমাদের আগের যেই ব্যাচটা ছিল ওই ব্যাচেও আমাদের মুরগির বাচ্চাগুলোর ওই রকম রক্ত আমাশা হয়েছিল। তো যেহেতু আমাদের আগের ব্যাচের ওই রকম রক্ত আমাশা হয়ে গিয়েছিল, তো যার জন্য এবার আমরা আর তেমনটা ঘাবড়াই নাই। আমাদের মুরগির বাচ্চাগুলো আমাদের একটা ভরসা ছিল, আল্লাহ তাআলা আমাদের মুরগির বাচ্চাগুলোকে সুস্থ করে দিবেন। তো যার জন্য আমাদের গত ব্যাচের যে ওষুধ যেগুলো ছিল রক্ত আমাশার, তো ওইগুলো আমরা আমাদের বালতির মধ্যে মিক্স করে পানির সাথে মুরগির বাচ্চাগুলোকে ওই ঔষধগুলো দিয়ে দেই। তো আমরা প্রথমে যখন ঘরের মধ্যে ঢুকেছিলাম তখন আমরা দুই তিন জায়গার মধ্যে দেখেছিলাম আমাদের মুরগির পায়খানার সাথে রক্ত ছিল। তো ওইগুলো দেখার পরবর্তীতে আমরা আমাদের পানির পাত্রগুলো ধুয়ে নেই। তো ওইগুলো ধোয়ার পরে আমাদের বালতির মধ্যে আমাদের ওষুধটা মিক্স করার পরে পানির পাত্রগুলোর মধ্যে পানি ভরার পরে মুরগির বাচ্চাগুলোকে যখন পানির পাত্রগুলো দিতে যাই তখন দেখতেছিলাম আস্তে আস্তে এর পরিমাণটা বাড়তেছিল, পায়খানার যে রক্ত যেটা ছিল ওইটা বাড়তেছিল, কয়েকটা মুরগির বেড়ে গিয়েছিল। তো যাই হোক, এটা আল্লাহ তাআলার হুকুম, আমরা উসিলা করি, আল্লাহ তাআলা আমাদের মুরগিগুলোকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। তো পরবর্তীতে আমরা আমাদের মুরগিগুলোকে ওষুধ দিয়ে আমরা সকালের মতো খামার থেকে চলে যাই। তারপরে আমরা আবার 10টা 10:30টার দিকে খামারের উদ্দেশ্যে চলে আসি। তো আসার কারণ হচ্ছে যে আমাদের মুরগির নিচের যে লিটার যেগুলো ছিল ওগুলার মধ্যে অনেকটা গন্ধ হয়ে গিয়েছিল, লিটারগুলো অনেকটা ময়লা হয়ে গিয়েছিল। তো যার জন্য আমরা আজকে লিটারগুলো পরিবর্তনও করে ফেলবো। আর যেহেতু মুরগিগুলার একটু রক্ত আমাশা হয়েছে তার জন্য আমরা লিটারগুলো পরিবর্তন করে ফেলবো। নতুন লিটার দিলে আশা করি মুরগির যেই রক্ত আমাশার পরিমাণ যেটা আছে ওইটা আমরা দেখতে পারবো, বুঝতে পারবো। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের সম্পূর্ণ ঘরের যেই পুরাতন লিটার যেগুলো ছিল ওগুলো উঠিয়ে ফেলার পরে আমরা সম্পূর্ণ ঘরের মধ্যে মুরগিগুলোকে নতুন লিটার বিছিয়ে ওইখানের মধ্যে মুরগিগুলোকে ছেড়ে দিই। আর আমরা যখন মুরগির লিটারগুলো পরিবর্তন করতেছিলাম, তখন আমরা দেখতেছিলাম আমাদের মুরগিগুলার যে রক্ত আমাশার যে পরিমাণ যেটা ছিল, আমরা সকালে যেরকম ভাবে দেখতেছিলাম রক্ত আমাশার পরিমাণটা বাড়তেছিল। তো আমরা যখন লিটারগুলো পরিবর্তন করতেছিলাম, তখন দেখতেছিলাম আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো অনেকটা ভালো হয়ে গিয়েছিল। যেগুলার একটু একটু সমস্যা ছিল ওগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়ে গিয়েছিল, আর যেগুলা বেশিরভাগ একটু বেশি সমস্যা ছিল, তো ওইগুলা এখন মোটামুটি ভালো আছে। ইনশাআল্লাহ আগামী কালকে অথবা পরশু দিনের মধ্যে ওইগুলো সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের মুরগিগুলোর লিটার পরিবর্তন করার পরে ওইখানে আমরা আমাদের যে পানির পাত্র যেগুলো ছিল ওগুলার মধ্যে আবার নতুন করে পানির সাথে ওষুধ মিক্স করে মুরগিগুলোকে পানিগুলা দিয়ে দেই। তো পানি এবং খাবার দেওয়ার পরে পরবর্তীতে আমরা খামার থেকে চলে যাই। তারপরে আমরা আবার বিকেলের দিকে খামারের উদ্দেশ্যে আসি। তো খামারের মধ্যে এসে আমরা আমাদের মুরগির যে পানির পাত্র যেগুলো ছিল ওইগুলো উঠিয়ে ফেলি। তো ওইগুলো উঠানোর পরে ওইগুলা নিয়ে পুকুরে গিয়ে পরিষ্কার করে আবার ওইগুলোর মধ্যে আমরা আমাদের রক্ত আমাশার যে ঔষধ যেটা ছিল ওটা মিক্স করে পানির পাত্রগুলোর মধ্যে ভরে মুরগির বাচ্চাগুলোকে পানির পাত্রগুলো দিয়ে দেই। তো পানির পাত্রগুলো দেওয়ার পরে খাবারের পাত্রগুলোর মধ্যে কিছু খাবারও দিয়ে দিই মুরগিগুলোকে। তো খাবার দেওয়ার পরে আমরা আমাদের মুরগিগুলোকে দেখতেছিলাম ওগুলা মাশাআল্লাহ পানি এবং খাবারগুলা ভালো মতো খাচ্ছে। আর আমাদের মুরগিগুলোর যে ঔষধ যেটা আছে, রক্ত আমাশার যে ঔষধ যেটা ছিল, ওইটা আমরা টানা 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত চালাবো ইনশাআল্লাহ। তো 48 ঘন্টাও যদি আমাদের মুরগিগুলো ভালো না হয়, আমরা 72 ঘন্টা পর্যন্ত চালাবো ইনশাআল্লাহ। 2 থেকে 3 দিন একটানা এই ওষুধটা চলবে। তো চললে ইনশাআল্লাহ আমাদের মুরগিগুলো অনেকটা ভালো এবং সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের মুরগিগুলোর জন্য। আর এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে, আল্লাহ তাআলার রহমতে মুরগিগুলো অনেকটা ভালো এবং সুস্থ আছে। তো যাই হোক, আজকের ভিডিও আমাদের এতটুকু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের মুরগিগুলোকে অতি তাড়াতাড়ি সুস্থ করে দেন এবং আমাদের খামারে বারাকা দান করেন। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।